দেখবো বিএমইটির ফিঙ্গার কিভাবে দিতে হয়। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে একজন ফিঙ্গারের জন্য এসেছে। ভাই, আপনি কোন দেশে যাচ্ছেন?
সৌদি আরব।
সৌদি আরব।
জি।
ও, সৌদি আরবে ফিঙ্গার জন্য আসছেন।
জি।
দেখবো আজকে সৌদির জন্য এক ভাই ফিঙ্গার দিতে আসছে। ফিঙ্গার কিভাবে দিতে হয় দেখবেন।
আপনার নাম কি? আপনার নাম কি?
মোহাম্মদ জয়নাল হোসেন।
বাবার নাম?
নুরুল ইসলাম।
মায়ের নাম?
মাহমুদ আলম।
এখন ছবি তোলা হচ্ছে। বাম হাতের শাহাদাত আঙ্গুল,
ডান হাতের ইয়ে।
তারপরে হচ্ছে ডান হাতের শাহাদাত আঙ্গুল।
আপনার কাজ কমপ্লিট।
আপনার কাজ শেষ?
দিলে উনি আপনাকে ম্যান পাওয়ারটা সংগ্রহ করে দেবেন।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। ফিঙ্গারপ্রিন্টের কাজটি সম্পূর্ণ হলো। এভাবে আপনারা ফিঙ্গারপ্রিন্ট দিবেন।